আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ চার ফেব্রুয়ারি একুশ মাঘ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পীরটি করে আগর ব্যবসায়ীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, গুলি, নগদ অর্থসহ সোনার অলংকার লুট, আটক তিন। কালীগঞ্জের বংশীদাস বাবার আশ্রমের পোস্টার চেড়া নিয়ে তীব্র উত্তেজনা, তদন্তে কালীগঞ্জ পুলিশ, খোঁজ নিলেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। জোর করে জমি দখল করতে চাইছে ভূমাফিয়ারা, জমি রক্ষার্থে জেলা প্রশাসনের দ্বারস্থ বৃদ্ধা। বিশ্ববিদ্যালয়ের নাবালিকা শ্লীলতাহানি কাণ্ডে অভিযুক্ত জেল হাজতে। ভোর রাতে আলগাপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বসতবাড়ি। এবং সর্বশেষ খবরটি হল, নামরূপ সার কারখানার জন্য কৃতজ্ঞতা মোদী সকাশে হিমন্ত, নির্মলাকেও ধন্যবাদ, হরদীপ পুরী জ্যোতিরাদিত্যের সঙ্গে সাক্ষাৎ। এবারে শুনুন বিস্তারিত খবর। বদরপুর থানার পীরটিকর গ্রামের আগর ব্যবসায়ী আব্দুল খালিক ওরফে লুকুর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। ডাকাতের চূড়া গুলি থেকে অল্পের জন্য প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। ডাকাত দল লুট করেছে নগদ অর্থ এবং সোনা গয়না। রবিবার মাঝরাতে সাড়ে বারোটা নাগাদ পীরটিকরের আগর ব্যবসায়ী আব্দুল খালিকের বাড়িতে ডাকাত দল প্রবেশ করে। কাপড়ে মুখ ঢাকা দশ বারো জনের দলটি প্রথমেই বাড়ির সামনের আগর প্রসেসিং ইউনিটের চৌকিদারের হাত বেঁধে কাবু করে ফেলে তাকে, তারপর গেট আর বারান্দার গ্রিলের তালা ভেঙে গড়ে ঢুকে। ওই সময় আব্দুল খালিকের ভাতিজা সাইদুল আলম ডাকাতদের বাধা দিতে চেষ্টা করলে একজন ডাকাত তাকে গুলি করলেও সৌভাগ্যক্রমে তা গায়ে লাগেনি। ভয় দেখাতে ডাকাতেরা শূন্যে এলোপাতাড়ি গুলি চালায়। তারা ঘরে তল্লাশি করে নগদ আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং আব্দুল খালিকের স্ত্রী জবা খানমের গলার সোনার হার সহ তার এবং তার কন্যার কানের লতি চিড়ে দুল নিয়ে যায়। এতে এরা দুজনই রক্তাক্ত হন। মসজিদের মাইকে ডাকাত ঘরে প্রবেশ করার খবর জানিয়ে দিলে আশপাশের লোকজন ছুটে আসেন। লোকজন আসতে শুরু করায় ডাকাত দল সামনের প্রায় শুকনো বর্দি হাওড় দিয়ে পালিয়ে যায়। যাওয়ার সময় প্রমাণ লুপাটের উদ্দেশ্যে বাড়ির সিসি ক্যামেরার রেকর্ডারও নিয়ে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে বদরপুর থানার ওসি উত্তম অধিকারী ও এএসপি পুলিশ ফোর্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছান এবং দ্রুত অ্যাকশন নিয়ে সোমবার দুপুরের মধ্যে ডাকাতিতে জড়িত সন্দেহে তিনজনকে আটক করতে সক্ষম হন। সোমবার সকালে শ্রীগৌরী মণ্ডল বিজেপি সভাপতি অশোক কুমার দাস, বদরপুর থানার নাগরিক কমিটির চেয়ারম্যান রূপন কুমার পাল, লিটন কান্তি দর, সমাজসেবী আহমদ সাহিল স্বপন, এনসি কলেজের প্রভাষক জয়নাল আবেদিন তাপাদার, ফরেস্টার ইসলাম উদ্দিন প্রমুখ আব্দুল খালিকের বাড়িতে ডাকাতির খোঁজ নেন এবং প্রশাসনকে শীঘ্রই ডাকাত দলের সবাইকে আটক করার দাবি জানান। এদিকে প্রশাসন যেভাবে দ্রুত অকুস্থলে পৌঁছে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে তার জন্য আব্দুল খালিক প্রশাসনকে সাধুবাদ জানিয়েছেন।
অপরদিকে কালীগঞ্জের বংশীদাস বাবার আশ্রমের পোস্টার ছেঁড়া নিয়ে তীব্র উত্তেজনা, তদন্তে কালীগঞ্জ পুলিশ, খোঁজ নিলেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। কালীগঞ্জের বংশীদাস বাবার আশ্রমের চব্বিশতম হরিনামযজ্ঞ অনুষ্ঠান ঘিরে যখন সবকিছুর আয়োজনে চূড়ান্ত পর্ব চলছে, ঠিক তখনই দেখা দেয় বিপত্তি। এই হরিনাম যজ্ঞের প্রচারের জন্য কালীগঞ্জ পুয়ামারা রোডের রতনপুরের সামনে একটি পোস্টার লাগানো হয়, কিন্তু এই পোস্টারটি কে বা কারা রাতের অন্ধকারে একাধিক ছিদ্র করে, অর্থাৎ পোস্টারটি একেবারে ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেছে। বিষয়টি সোমবার স্থানীয়দের নজরে আসে। মুহূর্তে এলাকায় খবরটি ছড়িয়ে পড়তেই চাপা উত্তেজনা সৃষ্টি হয়, অসংখ্য লোক জড়ো হন ঘটনাস্থলে। খবর দেওয়া হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে। মুহূর্তে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সমর বর্মন। তিনি সরজমিনে পরিদর্শন করে আশ্রম কমিটির কাছ থেকে পুরো বিষয়ে অবগত হন। বিষয়টি তদন্ত করে আসল অপরাধীকে শনাক্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন। কালীগঞ্জ এলাকা এই প্রথম এইরকম ঘটনার সাক্ষী হলো, কারণ গোটা Barak উপত্যকার মধ্যে কালীগঞ্জ একমাত্র স্থান যেখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একে অন্যের সঙ্গে মিলে রেখে বসবাস করেছেন। কালীগঞ্জে বছর কয়েক আগে একজন হিন্দু লোক মারা গেলে তার সৎকারে স্থানীয় মুসলিম লোক এগিয়ে এসে নজির সৃষ্টি করেছিলেন। আর সেই কালীগঞ্জে হরিনাম যজ্ঞের প্রচারের পোস্টার ছেড়ে ফেলার ঘটনাটি কোনো ধর্মাবলম্বী মানুষ মেনে নিতে পারছেন না, কারণ কালীগঞ্জের যে কোনো লোক বিপদে পড়লে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোক সহায়তার জন্য জাপ দিয়ে পড়েন। মাসখানেক আগে কামারগ্রামের সামনে একটি অটো দুর্ঘটনার শিকার হলে স্থানীয় হিন্দু যুবকরা এগিয়ে এসে মুসলিম যাত্রীদের উদ্ধার করে কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যান। কিন্তু পোস্টার ছেঁড়ার ঘটনাটি নিয়ে উভয় সম্প্রদায়ের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে। কমিটি সহ স্থানীয় বিশিষ্ট জন মত ব্যক্ত করে বলেন যে, যে পোস্টারটি ছিঁড়ে ফেলার চেষ্টা করছে সে কোনো তৃতীয় পক্ষের লোক হবে, হয়তো উভয় পক্ষের মধ্যে দাঙ্গা লাগানোর উদ্দেশ্যে এমন কাণ্ড করেছে। তবে যে বা যারা এই ধরনের সাম্প্রদায়িক কাজ করেছে তাকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে প্রশাসনের প্রতি আবেদন জানিয়েছেন তারা। এদিকে এই ঘটনার খবর পেয়ে কমিটির কাছে ফোন করে খবর নেন জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। একই সঙ্গে কমিটিকে আশ্বস্ত করে শান্তি বজায় রেখে হরিনামযজ্ঞ আয়োজনের আহ্বান জানান। প্রশাসনের তরফে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানিয়েছে আয়োজক কমিটি। স্থানীয় কোনো বিশেষ ব্যক্তির প্রতি সন্দেহ আছে কি, এমন প্রশ্নের উত্তরে আয়োজক কমিটি বলে তাদের সন্দেহের তালিকায় কেউ নেই। তবে এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক ও গোটা এলাকার জন্য লজ্জারও বটে। উল্লেখ্য, কালীগঞ্জের রতনপুরের বংশীদাস বাবার আশ্রমের বার্ষিক অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ মঙ্গলবার থেকে অর্থাৎ আজ থেকে শেষ হবে বুধবার। এই আশ্রমের অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ অনুষ্ঠানকে ঘিরে চলছে আয়োজন। প্যান্ডেলের কাজ প্রায় সমাপ্ত। উপস্থিত থাকবে নেতা মন্ত্রী থেকে শুরু করে উপত্যকার বিশিষ্টজনেরা।
অপরদিকে জোর করে জমি দখল করতে চাইছে ভূমাফিয়ারা, জমি রক্ষার্থে জেলা প্রশাসনের দ্বারস্থ বৃদ্ধা। জোর করে নিজের ক্রয় করা জমি দখল করতে চাইছে ভূমাফিয়ারা, জমি রক্ষার্থে মাঠে নেমে ভূমাফিয়াদের কবল থেকে তা উদ্ধারে গিয়ে শারীরিক হেনস্থা সহ খুনের হুমকি পেলেন সত্তর বছরের এক বৃদ্ধা। এ নিয়ে নিজের প্রাণ রক্ষা সহ মূল্যবান জমি ভূমাফিয়াদের কবল থেকে উদ্ধার করে দিতে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন সোনাই কাপ্তানপুর আঠারো খণ্ডের বাসিন্দা প্রয়াত জামাল উদ্দিন লস্করের স্ত্রী রেইবুন্নেসা লস্কর। সোমবার কাছাড়ের জেলা আয়ুক্ত ও পুলিশ সুপারের কাছে লিখিত পত্র জমা দিয়ে নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক ডেকে বৃদ্ধা রেইবুন্নেসা লস্কর জানান, বিগত পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে নিজের খরিদ করা ভূমি তারা ভোগ করে আসছেন। এতে রেজিস্টারকৃত জমির দলিল রয়েছে, কিন্তু জমির কাছে পূর্ত রাস্তা হওয়ার ফলে জমির দাম বেড়ে যায়। এতে কুনজর পড়ে ভূমাফিয়াদের। গত এক ফেব্রুয়ারি জোর জবরদস্তি তাদের জমিতে স্থানীয় সাইদুল ইসলাম লস্কর, রাজুল ইসলাম লস্কর সহ তাদের বাহিনী মাটি ভরাট করতে দেখলে তিনি বাধা দেন। এতে তাকে ঠেলা ধাক্কা করে শারীরিকভাবে হেনস্থা করা সহ খুনের হুমকি দেওয়া হয়। খবর পেয়ে তার এক ছেলে ছুটে এলে সেও আক্রমণের শিকার হয়। তখন কোনো মতে তারা প্রাণ রক্ষা করে বাড়ি ফেরেন। রেইবুন্নেসা জানান, বিগত কয়েকদিন থেকে এই ভূমাফিয়ারা তাদের জমি হড়প করতে বিভিন্ন পন্থা অবলম্বন করছে। তার তিন ছেলের মধ্যে দুই ছেলে কর্মসূত্রে বাইরে থাকে। এর ফায়দা তুলে ভূমাফিয়ারা প্রভাব খাটিয়ে জমি দখল করার কৌশল রচনা করে। বারবার বাধা দিলেও কোনো গুরুত্ব দেয়নি তারা। রাজুল ইসলাম নামের ব্যক্তি আসাম পুলিশের হোমগার্ড। সে পুলিশের প্রভাব খাটিয়ে গুন্ডাগিরি মনোভাব নিয়ে প্রায় হুমকি ধমকি দিয়ে থাকে। তাই এমতাবস্থায় নিরুপায় হয়ে নিজের প্রাণ রক্ষার্থে ও ভূমাফিয়াদের কবল থেকে জমি ফেরত পেতে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। ন্যায় বিচার পাইয়ে দিতে পুলিশ প্রশাসনের কাছে কাতর আর্জি জানান বৃদ্ধা রেইবুন্নেসা লস্কর। অপরদিকে বিশ্ববিদ্যালয়ের নাবালিকা শ্লীলতাহানি কাণ্ডে অভিযুক্ত জেল হাজতে। আসাম বিশ্ববিদ্যালয়ে আদিবাসী এক নাবালিকাকে শ্লীলতাহানি কাণ্ডে অভিযুক্ত বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ক্লার্ক ফারুক আহমেদকে জেল হাজতে পাঠানো হলো। দুদিন ধরে গা ঢাকা দেওয়ার পর পুলিশ রবিবার তাকে গ্রেফতার করে। সোমবার আদালতে হাজির করার পর বিচারক তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। দুয়ারবন্দ পুলিশ স্টেশনের অধীন আসাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আইন বিভাগের একই ক্যাম্পাসের হাউসকিপিং স্টাফের এক আত্মীয় নাবালিকা মেয়ের শ্লীলতাহানির ঘটনায় জড়িত থাকার দায়ে পুলিশ ফারুককে গ্রেফতার করে। ঘটনা নিয়ে নড়ে চড়ে বসে পুলিশ। এর আগে ক্লার্ক ফারুকের জবানবন্দি রেকর্ড করে একটি মামলা রেজিস্টার্ড করে পুলিশ। এরপর থেকেই অভিযুক্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে গা ঢাকা দেয়। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তাকে দ্রুত গ্রেফতারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। ঘটনা নিয়ে দুয়ারবন্দ থানায় একটি মামলা দায়ের করা হয়। পক্সো আইনের আর ডাব্লিউ ধারার অধীনে পুলিশ তদন্তের কাজ চালিয়ে যাচ্ছে। পুলিশ জানায়, ঘটনার দিন আইন বিভাগের কর্মী ফারুক আহমেদ একাকিত্বের সুযোগকে কাজে লাগিয়ে হাউসকিপিং কর্মীর সঙ্গে আসা এক নাবালিকার শ্লীলতাহানি করে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদে সরব হন হাউসকিপিং কর্মীরা।
অভিযোগ পাওয়ার পর বিষয়টি ইন্টারনাল কমপ্লেন কমিটির কাছে তদন্তের জন্য পাঠিয়ে দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরে অভিযুক্ত কর্মীকে নব্বই দিনের জন্য চাকরি থেকে বরখাস্ত করেন বিশ্ববিদ্যালয় নিবন্ধক। ফারুকের মূল বাড়ি শ্রীভূমি জেলার ভাঙ্গা সংলগ্ন সারাপুরে। মেহেরপুর আতাল বস্তিতে ভাড়া করে থাকত সে। অপরদিকে ভোর রাতে আলগাপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বসতবাড়ি। হাইলাকান্দি জেলার আলগাপুরের বর্ণগধানী গ্রামে সোমবার ভোর চারটায় এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে একটি বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। বর্ণগঞ্জ গ্রামের ফারুক উদ্দিন বড়ভূঁইয়ার বাড়িতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। পরে খবর পেয়ে আলগাপুর পুলিশ ও হাইলাকান্দির দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে ততক্ষণে ঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এ ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক বলে স্থানীয়রা ধারণা করছেন। ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তার জন্য দাবি জানিয়েছেন আলগাপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর। সেই সঙ্গে তিনি নগদ দশ হাজার টাকা দিয়ে আর্থিক সাহায্য করেন। তাছাড়া নতুন ঘর বানাতে বা সরকারি সাহায্য পেতে সম্পূর্ণ সহযোগিতা করে যাবেন বলে প্রতিশ্রুতি দেন আফতাবউদ্দিন লস্কর। এদিন এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান দয়াবান এনজিও সভাপতি আব্দুর রহিম লস্কর সহ অন্যান্যরা। অপরদিকে নামরূপ সার কারখানার জন্য কৃতজ্ঞতা মোদী সকাশে হিমন্ত, নির্মলাকেও ধন্যবাদ, হরদীপ পুরী জ্যোতিরাদিত্যের সঙ্গে সাক্ষাৎ। নামরূপে সার কারখানা স্থাপনের সিদ্ধান্ত ঘোষণা করায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আসামবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার সংসদ ভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি দেখা করেন। দশ হাজার কোটি টাকা বিনিয়োগে সার কারখানা স্থাপনে কেন্দ্রের সিদ্ধান্ত আসামের উন্নয়নের যাত্রাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, প্রধানমন্ত্রীকে বলেছেন মুখ্যমন্ত্রী। এছাড়া কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে দেখা করেও ধন্যবাদ জানিয়েছেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটে নামরূপে দশ হাজার কোটি টাকা বিনিয়োগে সার কারখানা স্থাপনের প্রস্তাব রেখেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এর আগে সাতাশ হাজার কোটি টাকা বিনিয়োগে সেমিকন্ডাক্টর শিল্প আসামকে দিয়েছেন মোদী। এরপর সার কারখানা স্থাপনের সিদ্ধান্ত ঘোষণায় আসামের উন্নয়নে কেন্দ্রের সক্রিয়তার প্রমাণ পেয়েছে। তাই নতুন দিল্লির সংসদ ভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে আজ দেখা করেন মুখ্যমন্ত্রী। অসমবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানান। সংসদ ভবনের কার্যালয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বেশ কিছুক্ষণ আলোচনা হয় মুখ্যমন্ত্রীর। আসামের উন্নয়নের বিষয় ছাড়া আগামী পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠেয় বিশ্ব বিনিয়োগ সম্মেলন advantage Assam two point zero নিয়ে কথা হয় দুইজনের। বিশ্ব বিনিয়োগ সম্মেলন আয়োজনের সুফল পাওয়া নিয়ে প্রধানমন্ত্রী বিভিন্ন পরামর্শ দেন মুখ্যমন্ত্রীকে। উল্লেখ্য, বিনিয়োগ সম্মেলনের একদিন আগে উপজাতিদের ঝুমুর নাচে বিশ্ব রেকর্ড গড়ার পথে এগোচ্ছে আসাম। সেই রেকর্ড গড়ার অনুষ্ঠানে হাজির থাকবেন খোদ প্রধানমন্ত্রী, সে নিয়েও কথা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে নামরূপে সার কারখানা স্থাপনের সিদ্ধান্ত ঘোষণায় অসমবাসীর পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা ব্যক্ত করেছি আমি। আসামের উন্নয়নের যাত্রায় সেটা এক গেম চেঞ্জার হবে। তাছাড়া আগামী বিনিয়োগ সম্মেলন নিয়ে প্রধানমন্ত্রীর মূল্যবান পরামর্শ পেয়েছি আমি। আগামী বিনিয়োগ সম্মেলন এবং ঝুমুর নৃত্যে রেকর্ড গড়ার অনুষ্ঠান নিয়ে আলোচনা করে উৎফুল্ল হয়েছি। এছাড়া নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে দেখা করেও সার কারখানার জন্য ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিনিয়োগ সম্মেলন অ্যাডভান্টেজ আসামে আসার আমন্ত্রণও জানান তিনি। তাছাড়া কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী, জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সঙ্গেও দেখা করেন তিনি। দুই মন্ত্রীকে অ্যাডভান্টেজ আসাম সম্মেলনে যোগ দেওয়ার আমন্ত্রণও জানান তিনি। মুখ্যমন্ত্রী নিজেই সামাজিক মাধ্যমে ওই খবর জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।